নুন দিয়েছি লইটে মাছ, হলুদ, আদা রসুন লঙ্কা বাটা, সর্ষে বাটা, কাঁচা টমেটো, পেঁয়াজ লঙ্কা কাটা, সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। সর্ষের তেল, এটা বিনস, ঝিঙা, আন্দাজ মতো নুন, হলুদ। মোটামুটি ভাজা হয়ে গেছে। মেখে রাখা মাছগুলো গ্যাসটা স্লো করে দিয়েছি। হালকা করে তুলে নেব এপিঠ ওপিঠ, অল্প একটু জল দেবো। এই যে তরকারি হয়ে গেছে, মাছও গোটা আছে, এই দেখুন, এই দেখুন। থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। তরকারি হয়ে গেছে, মাছগুলো সব গোটা গোটা হয়ে গেছে, দেখো।